এ সুমন, চাবিটা মানে টেবিলে রাইখা আইছি, একটু দেখায় তো।
হ্যাঁ আচ্ছা খারাপ। হ্যাঁ দেখে আইছি, চাবি টেবিলের উপরে আছে।
হেই বেটা যা।
এই যে দেন, আপনি তো বিশ্বাস করলেন না, এই যে ছবি তুলে নিয়ে আইছি আমি, চাবি টেবিলের উপরে আছে। দোস্ত, এই ঈদের মধ্যে কি কেনাকাটা করলি?
হ্যাঁ, ঈদের মধ্যে তো অনেক কিছুই নিলাম। চোদ্দ হাজার টাকা দামের পাঞ্জাবি, দশ হাজার টাকা দামের প্যান্ট, তেরো হাজার টাকা দামের গেঞ্জি, বিশ হাজার টাকা দামের জুতা, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এগুলো কিছু কিনতে পারি, শুধু দশ টাকা দামের একটা টুপি কিনছি।
ভাই আল্লাহ রাস্তে কটা ভিক্ষা দেন।
দাঁড়ান আইতাছি। এই যে কাকু লন।
বাবা, জীবনে এরকম মগ ভর্তি চাউল আমারে কেউ দেয় নাই। আল্লাহ তোমারে হায়াত দারাজ করুক।
কাকা আমি বাজারে গেলাম।
এই শোন, তুই তো বাজারে যাবি, তাহলে এই নে আমার জন্য বাজারগুলো নিয়ে আইস।
হ্যাঁ কোন? তাহলে একটা ছবি উঠাই নিয়ে যাই।
ধর তাহলে টাকারও একটা ছবি উঠে নিয়ে যা। কি রে, তুই না বাজারে গেলি, বাজার কই?
এই লন আপনার বাজার সদাই।
সুমন, আমার রক্ত নিয়ে সিনেমিনি খেলছে
কেডা কেডা আপনার রক্ত নিয়ে আসিনি মেলে কিনছে?
মশা মশায়। সুমন, মানি ব্যাগটা বাসায় ভুলে রাইখে আইছি, কটা টাকা দে তো আমারে।
ধরো আমার কাছে নাই বিশ কাঠ টিহা, কটা টিহা দিন না।
বিশ টাকা নাই? ধর তাহলে বিষ খেয়ে মর গিয়া যা।
<laughs> No, no.
ভাই আমার একটু মোটর সাইকেলটা চালানি একটু শিখেন না ভাই।
মোটর সাইকেল চালানো শিখামু কি, এটা তো অতি সহজ।
কেমনে?
আপনি হ্যান্ডেল না নিয়ে খালি স্টার্ট দিয়ে চলে যাবেন।
পরে দেখবো যে চোখে মুখে কিছু দেখা যায় না, অন্ধকার, পুকুরের ভিতরে পড়ে পড়ে গেছি গিয়া।
কি করে পড়বেন কেন? আপনি ট্রাকের তলে যাবেন, নাহলে বাসের তলে যাবেন, এক জায়গায় গেলে হয়েছে। আপনার যাওয়া দরকার, চালানো দরকার, যাওয়া দরকার, চলেই এক জায়গায়।
নামাজ কালাম কিছু নাই, সারাদিন খালি গেমস আর গেমস। এই যা নামাজ পড়ে, এই অজুটা করে না।
আরে আইসাও তো রুমুনি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা এবার ঈদের সালামিটা দেন।
ওহো, ঈদের সালামি। আচ্ছা আচ্ছা, এই নে তোর ঈদের সালামি, এই নে।
তাহলে কাকা আহি, হ্যাঁ বাইসা গেলেন।
এই যে এখানে চারপাশে যত দূর পর্যন্ত চোখ যায় এই সব জায়গা সম্পত্তি কিন্তু আমাদের।
কোন কি? তাইলে তো আপনার এই এলাকার বিশাল বড় জমিদার,
হ বেটা, আমার দাদা, আমার বাবা, আমার চাচা, আমার চোদ্দ গোষ্ঠী এই এলাকার জমিদার।
তাহলে তো আপনাকে অনেক সুনাম।
হ বেটা।
আরে চাচা, আমনে এনেকে আমনে বাড়ি না নোয়াখালী, আর আমনে না গলায় করে পান বিক্রি করতেন, পানের বাক্সা কই?